তাদের অর্থকে আত্মসাৎ করে বিদেশের মাটিতে লক্ষ কোটি টাকা তারা প্রচার করে নিজেদের আখের। এদেশের মানুষের অধিকারের জন্য, এদেশের মানুষের পক্ষের কথা বলার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির হযরত পীর সাহেব চরমোনাই একজন যোগ্য নেতৃত্ব, যোগ্য নেতৃত্ব। আমরা জানি বিশ্বের যতগুলো রাষ্ট্র রয়েছে, যতগুলো রাষ্ট্রের যে সকল ধর্মের লোক সংখ্যাগরিষ্ঠ, তারা সেই দেশের সবচেয়ে বেশি সুবিধা পেয়ে থাকে। ভারতের হিন্দু সংখ্যাগরিষ্ঠ জাতি বেশি, তারা সবচেয়ে বেশি সুবিধা পেয়ে থাকে। শ্রীলঙ্কা, বার্মা, মায়ানমারে বৌদ্ধ জাতি বেশি, তারা সেখানে সবচেয়ে বেশি সুবিধা গ্রহণ করে থাকে। এভাবে অন্যান্য যতগুলো রাষ্ট্র রয়েছে, যে রাষ্ট্রে যে ধর্মের লোকেরা সংখ্যাগরিষ্ঠ, তারা বেশি সবচেয়ে বেশি সুবিধা পেয়ে থাকে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, কষ্টের বিষয় হচ্ছে বাংলাদেশে সংখ্যাগরিষ্ঠ জাতি হচ্ছে মুসলমান, কিন্তু এদেশের সবচেয়ে বেশি নির্যাতিত, সবচেয়ে বেশি নিপীড়িত হয় মুসলিম জাতি। এদেশের মুসলমানেরা যখন কোন ইসলামী মাহফিলের আয়োজন করতে হয় তখন তাদের অনুমতি লাগে। যখন কোন ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান করতে হয় তাদের অনুমতি ছাড়া ইসলামিক কোন প্রোগ্রাম করতে দেওয়া হয় না। যখন কোন কোরআনের অনুষ্ঠান করতে হয় তাদের অনুমতি ছাড়া এদেশের কোন কোরআনের মাহফিল করতে দেওয়া হয় না। কিন্তু দেখেছি আমরা বিভিন্ন রাস্তায় রাস্তায়, বিভিন্ন শহরে শহরে, গ্রাম পাড়ায়, মহল্লায় নাচের আসর গ্রহণ করা হয়, নাচের অনুষ্ঠান করা হয়, বড় বড় ইসলাম বিদ্বেষী সকল কার্যক্রম অনুষ্ঠিত হয়, সেখানে অনুমতি নেওয়ার প্রয়োজন হয় না। এটা অত্যন্ত দুঃখজনক এবং কষ্টের বিষয়। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, স্বাধীনতার চুয়ান্ন বছর অতিবাহিত হয়ে গিয়েছে। এই স্বাধীনতার চুয়ান্ন বছরে যতজন যারা এদেশের নেতৃত্বের ভার বহন করেছে, যারা এদেশের নেতা হয়েছে, এদেশের সাধারণ সাধারণ জনগণ, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের মাথার উপরে কাঁঠাল ভেঙে তারা এদেশের মানুষকে শাসন আর শোষণ করেছে। এদেশের মানুষের অধিকারের দিকে কেউ ফিরেও চায়নি, দেখেনি কোন মানুষের কষ্ট কেমন। শ্রমিক, কৃষক মানুষ সারা জীবন শ্রমিক কৃষকই থেকে গিয়েছে, কিন্তু সেই সকল নেতারা মানুষের মাথার উপরে তাদের ভার দিয়ে তাদের অর্থকে আত্মসাৎ করে বিদেশের মাটিতে লক্ষ কোটি টাকা তারা প্রচার করে নিজেদের আখেরকে গুছিয়েছে। কথা ঠিক কিনা?
না, এভাবে একটা দেশ চলতে পারে না। এদেশে এভাবে একটা দেশকে চলতে দেওয়া যায় না। এভাবে পরিবর্তন করতে হবে, এই সমাজকে উঠে দাঁড়াতে হবে, এদেশের সাধারণ মানুষকে প্রতিবাদ করতে হবে। কোন চোর, কোন ডাকাতের হাতে এদেশকে আর ছেড়ে দেওয়া যাবে না। এদেশের মানুষের অধিকারের জন্য, এদেশের মানুষের পক্ষের কথা বলার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির হযরত পীর সাহেব চরমোনাই একজন যোগ্য নেতৃত্ব, যোগ্য নেতা। এই জন্য পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে আগামী নির্বাচনে জাতীয় সংসদ সহ ইউনিয়ন নির্বাচনে, সকল নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশের সমর্থিত প্রার্থী প্রার্থীকে হাত পাখায় মার্কায় ভোট দিয়ে এদেশের মানুষের, সাধারণ কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের পেছনে তাদের জন্য কাজ করার জন্য সহযোগিতা করবেন বলে আমি আমার আশা ব্যক্ত করি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অবশেষে ধর্মপুর ইউনিয়নের সকল দায়িত্বশীলের প্রতি এমন একটি সুন্দর আয়োজন করাতে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন।